নমস্কার, শুভ সকাল। আজকে 24শে অক্টোবর 2025। আজকে যে টপিকগুলো নিয়ে আলোচনা হবে তার মধ্যে প্রথমটি হচ্ছে AI নির্মিত বিষয়বস্তুতে লেবেলের সংযোজন বা লেবেলিং AI generated content. এটিকে আলোচনা করার আগে একটু তার পটভূমি বা ঐতিহাসিক প্রেক্ষাপটটা একটু বলে দিই। 21 শতাব্দীর দ্বিতীয় দশকে কৃত্রিম বুদ্ধিমত্তা বা আর্টিফিশিয়াল ইন্টেলিজেন্স মানব জীবনের প্রায় প্রতিটি ক্ষেত্রে প্রবেশ করেছে। কৃত্রিম বুদ্ধিমত্তা শুরু হয় 1950-এর দশকে গবেষণার বিষয় হিসাবে, কিন্তু জেনারেটিভ এআই অর্থাৎ সৃজনশীল কন্টেন্ট তৈরি করতে সক্ষম এআই বাস্তব রূপ নেয় 2010-এর পর থেকে। 2022 সালে ওপেন এআই এর চ্যাট জিপিটি ও ডেল ই, এরপর মিডজার্নি, স্টেবল ডিফিউশন ও রানওয়ে ইত্যাদির মতন প্রযুক্তিগুলি সাধারণ মানুষের হাতে সহজেই বাস্তবসম্মত ছবি ও ভিডিও তৈরির ক্ষমতা তুলে দেয়। এর ফলে ঘটতে থাকে এক অভূতপূর্ব পরিবর্তন। যে কেউ এখন রাজনৈতিক সেলিব্রিটি বা সাধারণ মানুষের মুখ বসিয়ে ভুয়ো ভিডিও বানাতে পারে। খবর, বিজ্ঞাপন, এমনকি আদালতের প্রমাণও প্রশ্নবিদ্ধ হয়ে পড়ে এবং গণতন্ত্রে ভুয়ো খবর বা ফেক নিউজ এবং বিভ্রান্তিকর প্রচার অর্থাৎ ডিসইনফরমেশন মারাত্মক আকার ধারণ করে। 2024 সালে বিশ্বের বহু দেশে নির্বাচন অনুষ্ঠিত হওয়ায় এই ভুয়ো কন্টেন্ট নিয়ে আতঙ্ক আরও বাড়ে। ভারতও তার ব্যতিক্রম নয়। বিশ্বের দ্বিতীয় বৃহত্তম এআই ব্যবহারকারী দেশ হিসাবে এখানেও ভুয়ো ভিডিও ও ছবি দ্রুত ভাইরাল হতে শুরু করে। এরপর রাজনৈতিক এবং সামাজিক প্রেক্ষাপট থেকে যদি আমরা দেখি, এটি মূলত ভারতের তথ্য প্রযুক্তি বা IT নীতির একটি সাম্প্রতিক সিদ্ধান্তকে আমরা কেন্দ্র করে দেখতে পাচ্ছি, যেটি হচ্ছে IT rules 2021-এর সংশোধন এনে ভারত সরকার প্রস্তাব দিচ্ছে যে যে কোনো এআই তৈরি ছবি, ভিডিও বা লেখা স্পষ্টভাবে লেবেলযুক্ত হতে হবে। এর পেছনে তিনটি মূল প্রেক্ষাপট কাজ করছে। একটা হচ্ছে ইলেকটোরাল ইন্টিগ্রিটি বা নির্বাচনী সুরক্ষা। ডিপ ফেক ভিডিও ব্যবহার করে নেতাদের বক্তব্য বিকৃত করার ঘটনা বেড়েছে। ডিসইনফরমেশন বা ভুয়ো খবর বিস্তার। এআই তৈরি ছবি ও লেখা এখন সোশ্যাল মিডিয়ায় দ্রুত ভাইরাল হয়ে মানুষের ধারণা প্রভাবিত করছে। তিন হচ্ছে ব্যক্তিগত অধিকারের লঙ্ঘন। অনেক সেলিব্রিটি বা সাধারণ মানুষ আদালতে অভিযোগ করেছেন তাদের মুখে বা কণ্ঠে অনুমতি ছাড়া এআইতে ব্যবহার করা হয়েছে।
এর একটা আন্তর্জাতিক প্রেক্ষাপট রয়েছে। ভারত এই নীতির মাধ্যমে বিশ্বব্যাপী যে আলোচনায় অংশ নিচ্ছে তা শুরু হয় যুক্তরাষ্ট্র ও ইউরোপে 2023 সাল থেকে। মেটা অর্থাৎ ফেসবুক ইতিমধ্যেই এআই তৈরি content made with AI label চালু করেছে। C2PA, Coalition for Content Provenance and Authenticity নামক সংস্থা এখন ডিজিটাল কন্টেন্টের উৎস যাচাই বা ডিজিটাল প্রুভেনেন্স নিয়ে কাজ করছে, যাতে কোনো কন্টেন্ট আসল বা নকল তা শনাক্ত করা যায়। এই আন্তর্জাতিক প্রেক্ষাপটে ভারতের এই পদক্ষেপকে একটি গ্লোবাল রেসপন্সের অংশ বলা যায়, যেখানে গণতন্ত্র, তথ্যের স্বচ্ছতা ও প্রযুক্তিগত দায়বদ্ধতা একে অপরের সঙ্গে যুক্ত। ইন্টারনেটের যুগ থেকেই একটি কথা প্রায়ই বলা হয়, regulation always lags behind innovation, অর্থাৎ আইন কখনো প্রযুক্তির গতিতে তাল দিতে পারে না। ভারতের ক্ষেত্রেও সেটাই ঘটেছে। IT rules 2021-এর অধীনে সরকার ইতিমধ্যেই ওটিটি কন্টেন্ট, সোশ্যাল মিডিয়া নিয়ন্ত্রণ, অনলাইন গেমিংয়ের উপর বিধিনিষেধ এনেছে। তবে এইসব আইন কখনো সংসদে পূর্ণাঙ্গভাবে আলোচিত হয়নি। ফলে প্রশ্ন উঠছে, এই নতুন এআই লেবেলিং আইনও কি নাগরিকদের মতামত ছাড়াই কার্যকর হবে, নাকি গণতান্ত্রিক আলোচনার মাধ্যমে? এবার মূল যে প্রবন্ধটি বা এডিটোরিয়াল সেটা নিয়ে একটু বলি। ফেসবুক খুলেই চমকে ওঠা গেল, একজন প্রিয় অভিনেতার ভিডিও ভাইরাল, তিনি নাকি এক রাজনীতিককে সমর্থন করছেন। ভিডিওতে মুখ, আওয়াজ, এমনকি চোখের দৃষ্টিও আসল মনে হচ্ছে, কিন্তু কিছুক্ষণ পরে জানা গেল সেটি একদম ভুয়ো, এআই দ্বারা তৈরি এক ডিপফেক ভিডিও। এটাই আজকের বাস্তবতা। কৃত্রিম বুদ্ধিমত্তা এত উন্নত হয়েছে যে এখন কেবল একটি বাক্য লিখলেই, যেমন ধরুন একজন মানুষ মাঠে দৌড়চ্ছে সূর্যাস্তের আলোয়, একটি বাস্তবের ছবির মতন ভিডিও তৈরি করে ফেলতে পারে এই এআই। 2024 সালের এই প্রযুক্তি দ্রুত বিকশিত হতে থাকায় বিশ্বজুড়ে উদ্বেগ বেড়ে যায়, বিশেষ করে দুটি ক্ষেত্র নিয়ে। এক হচ্ছে ইলেকট্রাল ইন্টিগ্রিটি বা নির্বাচনের সততা, দুই হচ্ছে ডিসইনফরমেশন বা ভুয়ো খবর বা বিভ্রান্তিকর প্রচার। রাজনৈতিক বিজ্ঞাপন, প্রোপাগান্ডা, এমনকি সাধারণ মানুষের চেহারা ব্যবহার করে তৈরি হওয়া মজার ভিডিও, সব মিলিয়ে এখন এক নতুন সমস্যার নাম হয়েছে এআই স্লপ। এই স্লপ মানে হলো এমন সব ভুয়ো, মিশ্রিত বা কৃত্রিম কন্টেন্ট যা বাস্তব ও মিথ্যার সীমা ঘোলা করে দেয়। এই পরিস্থিতিতে ভারত সরকার একটি গুরুত্বপূর্ণ পদক্ষেপ নিয়েছে। তারা প্রস্তাব দিয়েছে যে যে কোনো এআই তৈরি ছবি, ভিডিও বা লেখা অবশ্যই লেবেল করতে হবে, অর্থাৎ দর্শক বা ব্যবহারকারী যেন সঙ্গে সঙ্গে বুঝতে পারেন এটি বাস্তব নয়, এটি কৃত্রিমভাবে তৈরি বা সম্পাদিত। এই প্রস্তাব আনা হয়েছে IT rules 2021-এর সংশোধনের মাধ্যমে। এর লক্ষ্য সাধারণ মানুষকে প্রতারণা থেকে রক্ষা করা এবং তথ্যের স্বচ্ছতা বজায় রাখা।
এই ধারণা শুধু ভারতের নয়, বিশ্বজুড়েই বড় বড় প্রযুক্তি সংস্থা এই নিয়ে কাজ করছে, মেটা, সিটুপিএ ইত্যাদি। এই ধারণাটি এসছে চিত্রকলা জগতের প্রভেনেন্স থেকে, অর্থাৎ যেখানে কোনো শিল্পকর্মের মালিকানা উৎস প্রমাণ করা হয় যেন নকল বিক্রি না হয়। তবে আইনের পরিবর্তনের প্রক্রিয়া সহজ নয়। IT rules 2021 এর মধ্যেই অনেক কিছু নিয়ন্ত্রণ করছে, ওটিটি কন্টেন্ট, সোশ্যাল মিডিয়া ইত্যাদি। তাই প্রশ্ন উঠছে, এই নতুন প্রস্তাবও কি সংসদের বাইরে কার্যকর হবে? তবে এই কথা সত্য যে চলমান পরিবর্তনের সঙ্গে চলতে হবে। আর এই আইনে যিনি আপলোড করছেন তাকে হয় ডিক্লেয়ার করতে হবে যে এটি এআই বা এআইয়ের মাধ্যমে বানানো, অথবা উনি যদি না করেন তাহলে সেক্ষেত্রে মেটা বা অন্যান্য যে প্ল্যাটফর্ম তাদের এটা অ্যানালিসিস করে একটা লেবেল করে দিতে হবে, যেটা মূল ছবির বা ভিডিও 10%-এর কম কখনোই নয়, এরকম একটা জায়গা জুড়ে যে এটি একটি এআই ভিডিও। তো এইটি নিয়ে আলটিমেটলি বর্তমানে রুল আনার চেষ্টা চলছে, দেখা যাক কি দাঁড়ায়। এই যেন এক আধুনিক যুগের গল্প, যেখানে মেশিন সত্যি এবং মিথ্যার মাঝে সেতু গড়ছে, আর মানুষ শিখছে কিভাবে নিজের চোখের উপরে একটি ছোট্ট লেবেল বসিয়ে পৃথিবীকে আবার পরিষ্কারভাবে দেখতে হয়। এবার পরবর্তী এডিটোরিয়াল আমরা আলোচনা করব বা অ্যানালিসিস করব, সেটি হচ্ছে ওমেন ইন হ্যাজার্ডাস জবস, অর্থাৎ নারীদের ঝুঁকিপূর্ণ বিভিন্ন নিয়োগ বা কাজের ক্ষেত্রে যে আইন আনা হচ্ছে তামিলনাড়ুতে, সেটার উপরে একটি আলোচনা। তার আগে এটারও একটি ঐতিহাসিক প্রেক্ষাপটটা বলে দিই। এই প্রবন্ধটি যেটি আমরা অ্যানালিসিস করব সেটি ভারতের শ্রম ক্ষেত্রে নারীর অংশগ্রহণ এবং সুরক্ষা সম্পর্কিত আইনগত সংস্কার নিয়ে রচিত। বিশেষ করে তামিলনাড়ু সরকারের সাম্প্রতিক সিদ্ধান্ত, যাত্রীদের ঝুঁকিপূর্ণ বা হ্যাজার্ডাস কাজের ক্ষেত্রে নিয়োগের অনুমতি দেওয়ার প্রস্তাব এর ভিত্তিতে লেখা। ভারতের শিল্প বিপ্লব শুরু হওয়ার সময় থেকেই নারীরা বহু প্রকার শিল্পে অংশগ্রহণ করতেন, বিশেষ করে টেক্সটাইল, হস্তশিল্প, খাদ্য প্রসেসিং প্রভৃতি ক্ষেত্রে। কিন্তু ব্রিটিশ ঔপনিবেশিক আমলে অর্থাৎ 19 শতকে নানা আইন প্রণীত হয় যা নারীদের বিপজ্জনক কাজ থেকে সরিয়ে দেয়। এর উদ্দেশ্য ছিল তাদের রক্ষা করা, কিন্তু বাস্তবে তা হয়ে ওঠে সুযোগ সীমিত করার মাধ্যম। পরবর্তীকালে স্বাধীনতার পর ভারতীয় সংবিধান নারী পুরুষ সমান অধিকারের কথা বললেও কারখানা আইন অর্থাৎ ফ্যাক্টরিজ অ্যাক্ট 1948 অনুযায়ী বহু শিল্পক্ষেত্রে নারীর কাজের সময় ও প্রকৃতি সীমাবদ্ধ ছিল। যেমন রাতের শিফটে নারীরা কাজ করতে পারতেন না, রাসায়নিক গ্যাস, বিস্ফোরক, ধাতব প্রক্রিয়া ইত্যাদি শিল্পে তাদের নিয়োগ নিষিদ্ধ ছিল। এই সীমাবদ্ধতাগুলো মূলত সুরক্ষার নামে চাপিয়ে দেওয়া হয়েছিল, কিন্তু এর ফলে নারীর কর্মজীবন সংকীর্ণ হয়ে পড়ে।
21 শতকে ভারতের বিভিন্ন রাজ্যে শ্রমবাজারে নারীর অংশগ্রহণ বাড়ানোর জন্য প্রয়োজনীয়তা অনুভূত হয়। বিশেষ করে তথ্য প্রযুক্তি শিল্প, উৎপাদন বা ম্যানুফ্যাকচারিং ক্ষেত্র এবং সংগঠিত খাতে নারী কর্মীর সংখ্যা বৃদ্ধি পাওয়ায় সরকারগুলো বাধ্য হয় পুরনো আইনের পরিবর্তনের দিকে। তামিলনাড়ু ছিল দক্ষিণ ভারতের অন্যতম শিল্প সমৃদ্ধ রাজ্য, যেখানে কারখানার 30%-এরও বেশি নারী কর্মী রয়েছে। 2019 সালের প্রথম তামিলনাড়ু সরকার নারীদের রাতের শিফটের কাজের অনুমতি দেয়। শর্ত ছিল তাদের লিখিত সম্মতি বা নিরাপদ পরিবহন ব্যবস্থা। এরপর 2024 সালে রাজ্য সরকার আরও এক ধাপ এগিয়ে প্রস্তাব দেয়, নারীরাও যেন ঝুঁকিপূর্ণ বা বিপজ্জনক কাজ অর্থাৎ হ্যাজার্ডাস অপারেশন করতে পারেন, শুধু গর্ভবতী নারী এবং অপ্রাপ্তবয়স্কদের বাদ দিয়ে। এই প্রস্তাবের লক্ষ্য ছিল লিঙ্গভিত্তিক পেশাগত বৈষম্য দূর করা এবং কর্মক্ষেত্রে সমান সুযোগ সৃষ্টি করা। এই পরিবর্তন কেবল একটি শ্রম আইন সংশোধন নয়, বরং একটি মানসিক বিপ্লবের সূচনা। দীর্ঘদিন ধরে সমাজে নারীদের দুর্বল, অরক্ষিত এবং ঝুঁকির উপযুক্ত নয় হিসেবে দেখা হয়েছে, কিন্তু আধুনিক যুগে শিক্ষা ও প্রশিক্ষণপ্রাপ্ত নারীরা সেই ধারণাকে ভেঙে দিচ্ছেন। এই আইন সংশোধন সেই বাস্তবতাকেই স্বীকৃতি দিয়েছে যে নারীর সক্ষমতা পুরুষের সমান এবং রাষ্ট্রের কাজ হলো অবকাশ তৈরি করা, নিষেধাজ্ঞা নয়। এবার আমরা চলে যাচ্ছি অ্যাকচুয়াল যে এডিটোরিয়াল অ্যানালিসিস তার দিকে। একসময় নারীদের এমন 20টি শিল্পক্ষেত্রে কাজ করতে নিষেধ করা হয়েছিল যেখানে ঝুঁকি ছিল বেশি। ইলেকট্রোলাইট প্রক্রিয়া, কাঁচ তৈরি, সীসা প্রক্রিয়াজাতকরণ, গ্যাস উৎপাদন, পেট্রোলিয়াম, বিস্ফোরক, বিস্ফোরণের কাজ, চামড়া ট্যানিং, গ্রাফাইট গুঁড়ো, আতশবাজি কারখানা, রং ও কীটনাশক উৎপাদন ইত্যাদি ক্ষেত্রে তামিলনাড়ু ফ্যাক্টরিজ রুল 1950-র মাধ্যমে কিছু কিছু পরিবর্তন এসেছে। কিন্তু আজ সরকার ঘোষণা করছে যে শুধু গর্ভবতী নারী এবং অপ্রাপ্তবয়স্ক কর্মীরা বাদে সব নারীরা চাইলেই এসব কাজে অংশ নিতে পারবেন। এর আগে সরকারের নিয়ম বদলে নারীদের রাত্রিকালীন শিফটে কাজ করার অনুমতি ছিল এবং লিখিত সম্মতি সহ। আজ লক্ষ্মীরা শুধু মেশিনের বোতাম টিপছে না, তারাই বদলাচ্ছে ইতিহাস। কারখানার মালিকও জানেন, এখন আর শুধু নিয়োগের প্রশ্ন নয়, এ এক সামাজিক সংস্কারের সূচনা। কিন্তু আইন বদলানোই যথেষ্ট নয়, নারীর জন্য সুরক্ষিত পরিবেশ গড়ে তোলাও জরুরি। আলাদা শৌচাগার, পোশাক বদলানোর ঘর, স্বাস্থ্য পরীক্ষার জন্য আলাদা জায়গা, রাত্রিকালীন শিফটে বাড়ি পৌঁছে দেওয়ার ব্যবস্থা, এসব থাকতে হবে। এই পরিবর্তন বাস্তবায়ন করতে কিছু বিনিয়োগ লাগবে। কারখানার ব্যবস্থাপনা, রাজ্য শ্রম দপ্তর, সমাজ সকলকে ভূমিকা নিতে হবে। সরকার সতর্ক করেছে, যাদের পারিবারিক বা ব্যক্তিগত অবস্থার কারণে এই কাজে অংশ নেওয়া সম্ভব নয়, তাদের যেন জোর করে নিয়োগ না করা হয় অথবা কাজে না নেওয়ার জন্য শাস্তি না দেওয়া হয়।
কারণ প্রকৃত সমতা মানে কাউকে ঠেলে সমান করা নয়, বরং সুযোগ ও স্বাধীনতার ভারসাম্য তৈরি করা। এরপর আমরা চলে আসব পরবর্তী এডিটোরিয়ালে, যেটি COP 30 এর চ্যালেঞ্জসমূহ নিয়ে লেখা। 2015 সালের প্যারিসের অনুষ্ঠিত জাতিসংঘ জলবায়ু সম্মেলন COP 21 বিশ্ব ইতিহাসের এক গুরুত্বপূর্ণ মাইলফলক স্থাপন করেছিল। সেখানে বিশ্বের প্রায় সব দেশ একমত হয়ে প্যারিস ক্লাইমেট এগ্রিমেন্ট স্বাক্ষর করে। চুক্তির মূল লক্ষ্য ছিল পৃথিবীর গড় তাপমাত্রা বৃদ্ধিকে প্রাক শিল্পযুগের তুলনায় 1.5 ডিগ্রি সেলসিয়াসের মধ্যে সীমাবদ্ধ রাখা এবং গ্রিনহাউস গ্যাস নিঃসরণে দ্রুত হ্রাস করা। এই চুক্তির পর বিশ্বজুড়ে নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ বাড়ানো, জীবাশ্ম জ্বালানির ব্যবহার কমানো এবং পরিবেশ বান্ধব উপযুক্ত প্রযুক্তির উন্নয়নকে কেন্দ্র করে এক নতুন দিশা শুরু হয়। তবে সময়ের সঙ্গে দেখা গেল সেই অঙ্গীকারগুলো বাস্তব রূপ পাচ্ছে না। প্রাথমিক দিকে কিছুটা অগ্রগতি দেখা গেল 2020-র পর থেকে অবস্থার অবনতি হতে থাকে। কোভিড-19 মহামারীর কারণে বহু দেশের অর্থনীতি ধাক্কা খায়। পুনরুদ্ধারের পথে তারা আবার সস্তা জ্বালানি অর্থাৎ কয়লা, তেল, গ্যাস ব্যবহার করতে শুরু করে। একই সঙ্গে রাশিয়া ইউক্রেন যুদ্ধ এবং জ্বালানি সংকটও বিশ্ববাজারে নবায়নযোগ্য শক্তির প্রসারকে কঠিন করে তোলে। 2024 সালের রিপোর্টে State of Climate Action Report 2024 প্রকাশিত হয় পরিপ্রেক্ষিতে সেই রিপোর্টে বলা হয়, কয়লার ব্যবহার 2024 সালে রেকর্ড পরিমাণ বেড়েছে। গত 10 বছর অর্থাৎ 2015 থেকে 24 ছিল ইতিহাসের সবচেয়ে উষ্ণ দশক এবং দেশগুলির বিনিয়োগ ও উদ্যোগ প্যারিস চুক্তির লক্ষ্য পূরণের জন্য যথেষ্ট নয়। অর্থাৎ এক দশক পরেও পৃথিবী প্যারিস চুক্তির প্রতিশ্রুতি পূর্ণ করতে পারেনি। COP 30-এর প্রেক্ষাপট কি? 2025 সালে ব্রাজিলের বেলেম শহরে অনুষ্ঠিত হচ্ছে COP 30, Conference of Parties 30, যেখানে দেশগুলোকে তাদের নতুন ন্যাশনালি ডিটারমিন্ড কন্ট্রিবিউশন অর্থাৎ NDCs অর্থাৎ জলবায়ু প্রতিরোধে নিজেদের নতুন লক্ষ্য জমা দিতে হবে। এই COP 30-কে ঘিরেই প্রবন্ধটি লেখা হয়েছে। যদি অ্যাকচুয়ালি এটি একটি সতর্কবার্তা, সেটি হচ্ছে যে যদি পরিচ্ছন্ন শক্তিতে বিনিয়োগ বাড়ে তা এখনও যথেষ্ট নয়। পৃথিবী ধীরে ধীরে সবুজ হচ্ছে ঠিকই, কিন্তু সেই গতি এমন ধীর যে জলবায়ু বিপর্যয় ঠেকানো তা কার্যত অপ্রতুল। সে সঙ্গে আরও দুটো তিনটে লাইন একটু বলে দেওয়া দরকার যে 1992 সালে রিও আর্থ সামিটে প্রথম জলবায়ু পরিবর্তন নিয়ে বৈশ্বিক চুক্তির সূচনা হয়। 1997 সালে কিয়োটো প্রোটোকলে প্রথমবার নির্দিষ্ট নিঃসরণ লক্ষ্য নির্ধারণ করা হয়। 2015 সালে প্যারিস এগ্রিমেন্টে বৈশ্বিক ঐক্যমত্যে নতুন আশা জাগে। 2025-এ COP 30-তে ওই চুক্তির 10 বছর পূর্তি, কিন্তু এখনও লক্ষ্য বহুদূর।
এরপর আমরা অ্যাকচুয়াল এডিটোরিয়ালটা বা অ্যানালিসিসটা একটু যাব, সেটি বলছি আমি। প্রায় 10 বছর কেটে গেছে প্যারিস জলবায়ু চুক্তির সই হওয়ার পর। তখন বিশ্ববাসী ভেবেছিল এবার নিশ্চয়ই পৃথিবী বাঁচবে, দূষণ কমবে, সবুজ শক্তি ছড়িয়ে পড়বে আর তাপমাত্রা স্থির থাকবে। কিন্তু বাস্তবটা একটু আলাদা। 2024 সালে State of Climate Action report প্রকাশিত হয়েছে বুধবার। রিপোর্টটা বলছে যে দিকটা ঠিক, কিন্তু গতি খুব ধীর, যেন এক ক্লান্ত দৌড়বিদ যিনি ফিনিশ লাইনের দিকে এগোচ্ছেন কিন্তু হাঁপিয়ে পড়ছেন মাঝপথে। সবচেয়ে উদ্বেগের বিষয় কি জানা যায়? কয়লার ব্যবহার। হ্যাঁ, সেই কালো কয়লা যেটা থেকে সবচেয়ে বেশি দূষণ ছড়ায়, সেটির ব্যবহার 2024 সালে আবারও রেকর্ড উচ্চতায় পৌঁছেছে। অথচ নবায়নযোগ্য শক্তি যেমন সূর্য বা বাতাস থেকে পাওয়া বিদ্যুৎ এখন বিশ্বের অর্ধেকেরও বেশি বিদ্যুৎ উৎপাদন করছে। তবু কয়লার ব্যবহার কমেনি। ফলে পৃথিবীর গড় তাপমাত্রা প্রাক শিল্প যুগের তুলনায় 1.5 ডিগ্রি সেলসিয়াসের বেশি বেড়ে যাওয়া ঠেকানো যাচ্ছে না। আর এটাই ছিল প্যারিস চুক্তির মূল লক্ষ্য। রিপোর্টে আরও বলা হয়েছে, ডোনাল্ড ট্রাম্পের আমলে আমেরিকায় কম কার্বন প্রকল্পগুলি থমকে গিয়েছিল, তার প্রভাব এখনও কাটেনি। ফলে গ্রিনহাউস গ্যাস বা GHG নিঃসরণ বেড়েই চলেছে। IPCC-র মতে এই সময়ের মধ্যে গ্রিনহাউস গ্যাসের নিঃসরণ প্রায় থেমে যাওয়ার কথা ছিল, তবু থামেনি। গত 10 বছরকে বলা হচ্ছে ইতিহাসের সবচেয়ে উষ্ণ দশক। তবে একটুখানি আশার আলো আছে, কারণ পরিচ্ছন্ন শক্তিতে বিনিয়োগও ইতিহাস তৈরি করছে। 2024 সালে নবায়নযোগ্য শক্তিতে বিনিয়োগ প্রায় দ্বিগুণ হয়েছে জীবাশ্ম জ্বালানির তুলনায়। বিশ্বজুড়ে নতুন নবায়নযোগ্য শক্তি প্রকল্পে বিনিয়োগ গত বছরের তুলনায় 10% বেড়েছে। অন্যদিকে যুক্তরাষ্ট্রে সরকারি খরচ 30% কমেছে। ফলে একটা অদ্ভুত ভারসাম্যহীনতা তৈরি হয়েছে এবং এটি একটু দুঃখের জায়গা। যতই বিনিয়োগ হোক সেটা এখনও যথেষ্ট নয়। ইন্টারন্যাশনাল এনার্জি এজেন্সি বলছে, এই বিনিয়োগের হার যদি না বাড়ানো যায় তাহলে কয়লার ক্ষতি পুষিয়ে দেওয়া সম্ভব নয়। আর মাত্র 2 সপ্তাহ পর ব্রাজিলের বেলেম শহরে বসছে COP 30 সম্মেলন। সেখানে প্যারিস চুক্তির সদস্য দেশগুলি তাদের নতুন লক্ষ্য অর্থাৎ ন্যাশনাল ডিটারমিন্ড কন্ট্রিবিউশন জমা দেবে। এই লক্ষ্যগুলো ঠিক করবে 2035 সাল পর্যন্ত বিশ্বের কার্বন নিঃসরণের পথচিত্র। তবে 2015 সালের প্রথম দফার লক্ষ্যগুলো যেমন ব্যর্থ হয়েছিল, নতুন লক্ষ্যগুলোর ক্ষেত্রেও আশার আলো খুব ম্লান। অনেক দেশ এখন নিজেদের প্রতিশ্রুতি বাড়াতে রাজি নয়। ফলে COP 30-র বড় চ্যালেঞ্জ হলো কিভাবে দেশগুলোকে বোঝানো যায় যে তারা যেন লক্ষ্যের আরও উচ্চতর লক্ষ্য রাখে এবং যেন পৃথিবীটা সত্যি সবুজ হয়। আজকের শেষ এডিটোরিয়ালের পর এটি ডাইনাস্টিক পলিটিক্সের উপরে লেখা। ভারতের গণতন্ত্র আজ বিশ্বের অন্যতম বৃহত্তম এবং প্রাচীন গণতন্ত্র। কিন্তু এই বিশাল গণতন্ত্রের ভিতরে বহু দশক ধরে একটি প্রবণতা গেঁথে যাচ্ছে, সেটি হচ্ছে বংশানুক্রমিক রাজনীতি বা ডায়নাস্টিক পলিটিক্স।
এই প্রবণতা কি? প্রবণতাটি আজ প্রায় সব বড় রাজনৈতিক দলে ছড়িয়ে পড়েছে, দল নির্বিশেষে। কংগ্রেস, বিজেপি বা আঞ্চলিক দলগুলি সকলেই এর শিকার। 1947 সালে স্বাধীনতার পর ভারতের রাজনীতির নেতৃত্বে ছিলেন এমন সব মানুষ যারা ব্রিটিশ বিরোধী সংগ্রামের সৈনিক ছিলেন। নেহেরু, প্যাটেল, রাজেন্দ্র প্রসাদ, সুব্রমণিয়াম ভারতী, মৌলানা আজাদ প্রমুখ। তাদের রাজনৈতিক বৈধতা এসেছিল আদর্শ, ত্যাগ ও সংগ্রাম থেকে, জন্মসূত্র থেকে নয়। কিন্তু স্বাধীনতার পরে যখন রাজনীতি ক্রমে পেশা এবং ক্ষমতার কেন্দ্রে পরিণত হতে থাকে, তখন নেতাদের সন্তান বা আত্মীয়রাও রাজনীতিতে প্রবেশ করতে শুরু করেন। প্রথম দিকে এটি খুব সীমিত পরিসরে ছিল, যেমন নেহেরু পরিবারের ধারাবাহিকতা, রাজস্থান রাজপরিবার বা দক্ষিণ ভারতের কয়েকটি প্রভাবশালী রাজনৈতিক পরিবার। কিন্তু 1980 দশকের পর থেকে এই প্রবণতা দ্রুত বৃদ্ধি পায়। টেলিভিশন জনপ্রিয়তা অথবা অর্থনৈতিক প্রভাব রাজনীতিকে আরও ব্যক্তিনির্ভর করে তোলে। ফলে পরিবারের নাম রাজনৈতিক পাসপোর্টে পরিণত হয়। 1950 থেকে 70 দশকে দলগুলির মধ্যে ছিল শক্তিশালী আদর্শিক ভিত্তি, যেমন কংগ্রেসের উদার জাতীয়তাবাদ, বামেদের সমাজতন্ত্র, জনসংঘের হিন্দুত্ববাদ, ডিএমকের দ্রাবিড়তাবাদ। কিন্তু 1980-র পর সংগঠন দুর্লভ হতে শুরু করে। দলগুলো ক্রমে নেতাকেন্দ্রিক হয়ে পড়ে এবং যেখানে নেতৃত্বই পরিবারের মধ্যেই সীমাবদ্ধ থাকে। ফলে ভারতের রাজনীতিতে গড়ে ওঠা একাধিক রাজনৈতিক রাজবংশ, যেমন কংগ্রেসে নেহেরু গান্ধী পরিবার, সমাজবাদী পার্টিতে যাদব পরিবার, আরজেডিতে লালু প্রসাদ যাদব পরিবার, ডিএমকেতে করুণানিধি পরিবার, শিবসেনাতে ঠাকরে পরিবার, তেলেগু দেশম পার্টিতে চন্দ্রবাবু নন্দমুরি পরিবার, এমনকি বিজেপিতেও এখন কিছু নেতা পরিবারতন্ত্রের প্রভাব পেয়েছেন। এটি এমন এক সময় ঘটছে যখন ভারতের জনসংখ্যার অর্ধেকই 30 বছরের নিচে। এই তরুণ প্রজন্ম নতুন নেতৃত্ব, নতুন চিন্তা ও যোগ্যতা রাজনীতি দেখতে চায়, কিন্তু বাস্তবে তারা দেখছে রাজনীতির দরজাগুলো ধীরে ধীরে উত্তরাধিকারের তালায় বন্ধ হয়ে যাচ্ছে। একটি সাম্প্রতিক সংবাদপত্রের অনুসন্ধানে দেখা গেছে, ভারতে 149টি রাজনৈতিক পরিবার আছে যাদের অন্তত একজন করে বিধায়ক বা সাংসদ রয়েছেন। এর মধ্যে কংগ্রেস পরিবারতন্ত্রের হার 33% আর বিজেপিতে প্রায় 18%। অর্থাৎ দল নির্বিশেষে পারিবারিক নেতৃত্ব এখন এক অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে প্রবন্ধটি একটি সত্যি সতর্কবার্তা। অর্থাৎ দল নির্বিশেষে পারিবারিক নেতৃত্ব এখন এক অঘোষিত নিয়মে পরিণত হয়েছে। এই প্রেক্ষাপটে একটি সতর্কবার্তা হলো, যদি দলগুলি এখন নিজেদের ভিতরে পরিবর্তন না আনে, যদি নতুন প্রজন্ম বা সাধারণ কর্মীদের জন্য দরজা না খোলে, তবে আগামী দশকে তাদের টিকে থাকা কিন্তু কঠিন হবে। এবার অ্যাকচুয়াল এডিটোরিয়ালটি অ্যানালিসিসটা একটু বলে দিই।
ভারতের রাজনীতিতে বংশানুক্রমিক প্রভাবের একটি গল্প। ভারতের মতো একটি বিশাল প্রাণবন্ত গণতান্ত্রিক দেশে রাজনৈতিক দলগুলি নানা দিক থেকে দেখা যায় আদর্শ, সংগঠন ও প্রভাবের ক্ষেত্র ও নেতৃত্বের ধরন আলাদা আলাদা। কিন্তু এক সাম্প্রতিক অনুসন্ধান বলেছে, দেশের প্রায় সব বড় রাজনৈতিক দলে আজ পরিবারতন্ত্র বা বংশানুক্রমিক রাজনীতি গভীরভাবে শিকড় গেড়েছে। ভাবুন তো, 145 কোটি দেশের প্রায় 149টি পরিবার আছে, যাদের প্রত্যেকের অন্তত একজন করে বিধায়ক বা সাংসদ রয়েছে। আর কংগ্রেস দলের সবচেয়ে বেশি সংখ্যক বংশানুক্রমিক নেতা রয়েছে 33%। বিজেপির আইন প্রণেতার সংখ্যায় 3 গুণ বেশি হলেও তাদের মধ্যে প্রায় 18%ই পরিবারতন্ত্রের ধারক। আঞ্চলিক দলগুলো যেমন Samajwadi Party, RJD, JDU, DMK, TDP প্রায় সবই পরিবারতন্ত্রের নিয়ন্ত্রণে। শুধু বামপন্থী দলগুলি কিছুটা ব্যতিক্রম রয়েছে। এই রাজনৈতিক বংশ রাজত্ব এর সবচেয়ে বড় বিপদ হলো নতুন প্রতিভার জায়গা সংকুচিত হয়ে যাচ্ছে। কয়েকটি পরিবারের হাতে ক্ষমতা কেন্দ্রীভূত হওয়া, গণতন্ত্রের মূল চেতনা সবার জন্য সুযোগের ক্ষয়প্রাপ্ত হচ্ছে। স্বাধীনতার পর ভারতীয় গণতন্ত্র নানা উত্থান পতনের মধ্যে দিয়ে বড় হয়েছে। স্বাধীনতা আন্দোলনের সময় যে নেতারা আত্মপ্রকাশ করেছিলেন, তারা জাতীয় সংগ্রামের মধ্য দিয়ে বিশ্বাসযোগ্যতা অর্জন করেছিলেন। সেই ঐতিহ্য থেকেই বহু বছর রাজনীতি এগিয়েছে। কিন্তু সময়ের সঙ্গে সঙ্গে রাজনীতির পরিধি বেড়েছে, ভোটের রাজনীতি আরও জটিল হয়েছে। দলিত, আদিবাসী, ওবিসি, ধর্মীয় সংখ্যালঘু এবং মহিলাদের কণ্ঠ এখন রাজনীতিতে যুক্ত হয়েছে। এই নতুন প্রতিনিধিত্বের ঢেউ রাজনীতিকে প্রাণবন্ত করেছে, কিন্তু একই সঙ্গে একটি নতুন প্রশ্নও তুলেছে: নেতৃত্বের সিঁড়ি বেয়ে উপরে ওঠা কি এখনো সম্ভব, নাকি নেতৃত্ব কেবল পরিবারতন্ত্রেই আটকে রয়েছে? ভারতের অর্ধেকের বেশি মানুষ আজ 30 বছরের নিচে। প্রশ্ন হলো, এই তরুণ প্রজন্ম কাকে দেখে অনুপ্রাণিত? যে নেতা নিজে পরিশ্রমে তৃণমূল থেকে উঠে এসেছে, না তারাই কি আজ দৃশ্যমান, নাকি তাদের জায়গা দখল করে আছে পরিবারতন্ত্রের উত্তরাধিকারীরা? রাজনৈতিক দলগুলির উচিত নিজেদের ভিতরে তাকানো, পরিবারের উত্তরাধিকারকে সম্পদ হিসাবে নয়, দায় হিসাবে দেখা দরকার। কারণ জনগণের আস্থা ওর প্রতিযোগিতার ন্যায্যতা বজায় রাখতে দরকার মুক্ত দরজা ও উন্মুক্ত সুযোগ। একজন রাজনীতিক যদি পঞ্চায়েত থেকে শুরু করে সংসদ পর্যন্ত নিজের যোগ্যতায় উঠতে পারেন, তবে তার প্রাপ্যতা জনগণের চোখে অনেক বেশি। কিন্তু সেই স্থান যদি জন্মসূত্রে নির্ধারিত হয়, তাহলে তা গণতন্ত্রের চেতনার সঙ্গে বিশ্বাসঘাতকতা। আজকের এডিটোরিয়াল এই পর্যন্তই। এরপর মাল্টিপল চয়েস কোশ্চেন। প্রথম প্রশ্ন, COP 30-এর সবচেয়ে বড় চ্যালেঞ্জ কি? এ কার্বন নিঃসরণ বৃদ্ধি, বি জলবায়ু চুক্তির লক্ষ্য অর্জনের ধীর গতি, সি নবায়নযোগ্য জ্বালানিতে বিনিয়োগের অপ্রতুলতা, অথবা ডি ট্রাম্প প্রশাসনের নীতিগত ব্যর্থতা। আজকের দ্বিতীয় মাল্টিপল চয়েস কোশ্চেন, তামিলনাড়ু সরকারের প্রস্তাব অনুযায়ী কোন ক্ষেত্রে নারীদের জন্য কর্মসংস্থানের সুযোগ বাড়ানোর উদ্যোগ নেওয়া হয়েছে? A. কৃষিক্ষেত্রে, B. বিপজ্জনক বা ঝুঁকিপূর্ণ শিল্প কারখানায়, C. তথ্য প্রযুক্তি খাতে অথবা D. শিক্ষা প্রতিষ্ঠানে। সঠিক উত্তর দুটি আপনারা দয়া করে নিচে কমেন্ট বক্সে লিখবেন। গতদিনের উত্তর দুটি বলে দিচ্ছি। উত্তর কোশ্চেন ওয়ানের উত্তর হচ্ছে বি, অনুচ্ছেদ 19-এর 1-এর বি, শান্তিপূর্ণভাবে সমাবেশ করার অধিকার। কোশ্চেন টু এর উত্তর হচ্ছে সি, 10 গুণের কাছাকাছি। আজকে এডিটোরিয়াল অ্যানালিসিস বা ডেইলি ডিকোড এই পর্যন্তই। আপনার দিনটি ভালো কাটুক। Thank you এবং ধন্যবাদ।